তুলমু দিমুনা দেখে তুলছি নারায়ণগঞ্জ গাড়ি থুয়ে যামুগা ইয়ের পাড়ালার চোদাই কোন চোদান আমার দেব। আমার বাংলাদেশে কোনো চান্দা নাই, বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই। ওই বেড়া দিদাস, ওই বেড়া আছে, ওই বেড়া দিদাস, আমার নাই, আমি দিমু না।
আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধমকাচ্ছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। এক মিনিট, বেয়াদবের মতো কথা বলেন।
ধন্যবাদ জানাই এই ট্রাক ড্রাইভার ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি এই বাঘের মতো গর্জন দেয়া এই ট্রাক ড্রাইভার ভাইকে। সারা বাংলাদেশের সকল জনগণ তাকে যেন স্যালুট জানায়, কারণ সে বাঘের মতো গর্জন দিয়ে উঠছে যারা দুর্নীতি করতে চাচ্ছে এবং যারা চাঁদাবাজি করতে চাচ্ছে। চাঁদা না দেওয়ার জন্য যত প্রকারের যুদ্ধ তাদের সাথে কিন্তু সে একাই করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশবিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক শ্রোতা, একজন ট্রাক ড্রাইভার কতটুক সাহস হলে, একজন কতটা কলিজা হলে সাধারণ জনগণ হয়েও তাদের সাথে তারা কিন্তু লাঠিসোঁটা হাতে এবং চাঁদা কেন দেবে না, এবং তারা দাবি করতেছে সিটি কর্পোরেশনের টাকা তুলতেছে তারা, এবং এই ড্রাইভার সাহেব বলতেছে যে বর্তমান তো দেশে কোনো সরকারই নাই, সিটি কর্পোরেশনের কিসের টাকা তোলে, কোনো জায়গার টাকা তোলার নিয়ম নাই এবং টাকা দেওয়ারও কোনো নিয়ম নাই, কারণ দেশে এখন কোনো সরকার নেই, কোনো সরকার যেহেতু নেই কোনো দলও নেই, তাই আমি কোনো চাঁদা দেব না, দেখি আমার কি হয়, প্রয়োজন পড়লে গাড়িকে জ্বালিয়ে দেব। এবং সে এমন কিছু কাণ্ড করে বসলো, আপনারা শুনলে এবং দেখলে আশ্চর্য হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশে প্রত্যেকটি নাগরিকে এরকমের হওয়া উচিত, যার যার জায়গা থেকে সেজন্য গর্জন দিয়ে ওঠে, আর সাধারণ মানুষকে যদি কেউ বিভ্রান্তি করতে না পারে, ভয় ভীতি দেখাইয়ে জোর করে টাকা পয়সা না তুলতে পারে। প্রিয় দর্শক, যার যার জায়গা থেকে যদি সন্ত্রাস বাহিনীকে এভাবে দমন করা যায় তাহলে আমাদের দেশে কোনো সন্ত্রাস থাকবে না। সন্ত্রাস বলতে তো কেউ নেই, সন্ত্রাস বলতে আপনি সাধারণ জনগণ উচ্চের কেউ নাই। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না। এদিকে চাঁদার বা জন্য দ্রব্যমূল্যের দাম, অর্থাৎ এক মোটা শাকের দাম ত্রিশ টাকা হয়ে যাচ্ছে। চাঁদার টাকায় নিয়ে যাচ্ছে, বাজার কমিটিরা নিয়ে যাচ্ছে বিশ টাকা, আর কৃষক পাচ্ছে তিন টাকা। এই ধরনের ঘটনা একটি জেলাতে ঘটেছে এবং সেখানে নিউজ করেছে এটিএন টিভি। আমি সেই ভিডিওটি আপনারা দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে বর্তমান পরিস্থিতি কি হচ্ছে এবং এই চাঁদাগুলো কারা নিচ্ছে, চাঁদার টাকার পিছনে কারা জড়িত আছে, সকল তথ্য এনটিভিতে আপনারা পাবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি, একে একে দুইটি ভিডিও।
পৌরসভার টাকা আমি দিমু না, আমি পৌরসভার টাকা দিমু না। ছবি তুলমুই, দিমু না দেখে তো তুলমু, দিমু না দেখে তুলছি। নারায়ণগঞ্জ গাড়ি থুয়ে যামুগা, ইয়ের পাড়ালাপ চোদাই কোন চোদান আমার দেব। আমার কোন বাংলাদেশে কোনো চান্দা নাই, বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই। ওই বেড়া দিদাছে, ওই বেড়া আছে, ওই বেড়া দিদাছে, আমার নাই, আমি দিমু না, আমার নাই, আমি দিমু না, আমি দিমু না, আমি দিতাম। আমি গাড়ি থুয়ে যামুগা, গাড়ি থুয়ে যামুগা। কেল লিগে গাড়ি সাইড করতাম, কেল লিগে গাড়ি সাইড করতাম। কি বাড়ি দেন, দেন বাড়ি দেন, বাড়ি দেন। আপনি বাড়ি দিতেন আগর থেকে, আপনি বাড়ি দেন। আমি দিতাম না, আমি দিমু না। আমার কথা হচ্ছে আমি দিমু না। হ্যাঁ, আমি কি ওরে ফোন দিমু না? আপনি ফোন দেন, আপনি কি করবেন করেন, মারবেন কইছেন মারবেন, মারেন। বাড়ি আপনি যা মন চায় তা করতে পারবেন, আমি টাকা দিমু না। আপনি যেটা করবেন আমি এটা করুন, টাকা দিমু না। আমি আমি দেওয়ার দরকার না, আমি বুঝি না, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই। এখন আমার যদি নিতে হয় যেমনি নিতে নিতে পারে হ্যাঁ এমনি নিব, আমি দিমু না। আমি গাড়ি সাইড করতাম না, গাড়ি রাস্তা বন্ধ থাকবো, হাই রোড বন্ধ করে তুমি, হাই রোড বন্ধ করে তুমি এখন আয়েন এদিকে আয়। তার মায়ের গাড়িটা কেস লাগামু, তার মায়ের এই রাখ, সব রাখ, মায়ের পুরো রাস্তা বন্ধ করে নেওয়া পায়। রাখ রাখ, এই থাক, গাড়ি বন্ধ থাকবো, হ্যাঁ গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ থাকবো, চান্দা কাটে গাড়ি বন্ধ থাকবো। ওরা চান্দা কাটতেছে, পুরো রাস্তা বন্ধ রাখবো। এনে চান্দা কাটতেছে, চান্দা কাটতেছে, রাস্তা বন্ধ থাকবো, গাড়ি বন্ধ করেন, এই গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ। আর চান্দা কাটতেছে।
চাই না মুরব্বী, এখানে চান্দা কাটতাছে আম করতে। আপনারা দেশে নাকি কি করতেছেন তাইলে কোন? দেশে চান্দা কাটবো কেন লিগা কোন? চান্দাটা কাটবো কেন লিগা কোন? এই মোবাইলটা লিয়ে নেবো, মোবাইল ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো রে, ভিডিও করো, পুরো রাস্তা ভিডিও করো।
পুলিশ এনে যাও,
এই গাড়ি বন্ধ।
এই বড়াই, এই বড়াই, এই মিয়া, এই বড়াই, একটু সামাও বড়া, যাইতাছি গা তো বড়া, গাড়ি বড়া তুমি সামাও না গেলি গাড়ি কেমনে যাবে? তারা গাড়ি জায়গা সামনে সামনে করে সবাই বলে সামান ডাকে আজকে গরম চল।
যাক, এটা যাক।
আরে বড়া গাড়ি তো যাইতেছে গা।
আমি চান্দা পুরো রাস্তা বন্ধ করে তুমি। এটা চান্দা না, এটা চান্দা না, এটা চান্দা না। আপনি আলা মারেন স্টারিং এ। আচ্ছা মারেন আলা, আলা মারেন, মারেন আলা। এটা কি? এটা চান্দা নাকি? মারেন, হ্যাঁ মারেন, ভিডিও করো, মারেন। পুরো রাস্তা হাউক হয়ে লোক একটা, হাউক একটা হয়ে লোক। আলা মারতে পারেন, সমস্যা নেই, মারেন। আমার মাইরা টাকা নিতে হইব, নাহলে পুলিশ আইব, নাহলে অন্য কিছু আইব, সেনাবাহিনী আইব, নাহলে ছাত্র আইব। ওস্তাদ চান্দা চাইতাছে, ওই যে চান্দা চাই আমার, মার বল চান্দা নিব এরা। এ ভাই, ওই যে ড্রাইভার আছে, না ছাত্র আছে, সবাই আছে, চান্দা দিমু। আপনারা কি করেন? চান্দা দিমু, চান্দা দিমু। আপনি ওই যে দেখেন, আরে ডাক উঠবো কে? পৌরসভার মেয়র নাই, দেশে কোনো মেয়র নাই, কি আর ডাক উঠবো? ডাক উঠবো কে? আচ্ছা ঠিক আছে, পুরো রাস্তাটা বন্ধ হইতাছে না, গাড়ি চিপা চাপা দিয়ে ফিরে যাচ্ছে গাড়ি। পুরো রাস্তা বন্ধ করুন, পুরো রাস্তা বন্ধ করুন, তার মায়ের স্ত্রীরা পুরো রাস্তা বন্ধ।
Brake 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 brake.
আরে শালার ঘরে শালারা জাউনের লিগা পাগল হয়ে গেছে স্যার মায়ের, আমি চুদিরা খানকের মোলারা জাউনের লিগা পাগল হয়ে গেছে স্যার মায়ের চুদি।
মার মার খাইছে তোর দিমু ছাইরা নেট।